জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু বাইক যে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বন্ধু বল দিন বদলে দিন কি বন্ধু এ আসেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র যে বদলেনি বন্ধু বল পোশাকটা বদলেছে মন কেন বদলেনি বয়সটা বদলেছে চরিত্র বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এ আসেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এ আসেনি। চুলের রংটা বদলেছে যেত বোয় বাস বদলেনি কণ্টের সুর বদলেছে তো বোয় আমলটা বদলেনি বন্ধু বলো চুলের রংটা বদলেছে যেত বইপ বাস বদলেনি কণ্টের সুর বদলেছে তো বোয়া আমলটা বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু হয়ে আসেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু হয়ে আসেনি নেতার বদল হয় তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বন্ধু বলো নেতার বদল হয়ছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি বন্ধু বলো দিন বদলে দিন কি বন্ধু আসেনি বন্ধু বলো বিচারক বদলেছে তবু বিচার যে বদলেনি কোর্ট কচারী বদলেছে তবু আইন বদলে বদলেনি বন্ধু বলো বিচারক পদ্মচেত বিচার যা কেলেনি কোর্ট কচারী তবু আয় যে কেলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু আসে বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু একলু আসিনি জামানা ওনেক বদলেছে তোপুদিন কেন বদলেনি সীমানা ওনেক বদলেছে তোপুদেশ কেন বদলেনি পতাকা রং বদলেছে তোনীতিজিওন বদলেনি কত হাত বদলেছে যে বাক্য যে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু একলু আসিনি জামানা ওনেক বদলেছে তোপুদিন কেন বদলেনি সীমানা ওনেক বদলেছে তোপুদেশ কেন বদলেনি পতাকা রং বদলেছে যে কমতার হাত বদলেছে তো ভাগ্য যে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এ কী বন্ধু বলো দিন বদলে দিন কি বন্ধু হয় কনশি